আজকের বিষয়টি নিয়ে আমি আগেও একটি ভিডিও পোস্ট করেছিলাম, তবু আর একবার করতে বাধ্য হলাম, কারণ অনেকে হয়তো বুঝেছেন, অনেকে বোঝেননি, অনেকে বুঝতে চান বা অনেকে দেখেছেন বা দেখেননি, সেই কারণে। তো প্রত্যেককে অনুরোধ করব, প্লিজ দয়া করে এই ভিডিওটি অন্তত কোনো ভিডিও দেখে থাকুন বা না থাকুন, অন্তত এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন। সে আপনি অ্যানিম্যাল লাভার হোক বা না হোক, যদি শরীরে একটু দয়া মায়া থেকে থাকে তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বিষয়টি হলো, রাস্তার কুকুর যেসব জায়গায় চাটতে পারে না, যেমন মাথা, ঘাড়, পিঠ, এই সমস্ত জায়গায় ক্ষত বা ঘা হয়ে যায় এবং পোকা হয়ে যায়। বোঝা যায় না এমন ছোট ক্ষত থেকে অনেক বড় আকার ধারণ করে এবং সেই জায়গা থেকে দুর্গন্ধও ছাড়ে। তো এটা দেখে অনেকে এদের তাড়িয়ে দেন, কিন্তু এরা আপনার বাড়ির কাছাকাছি শান্ত জায়গায়, ঠান্ডা জায়গায় আশ্রয় নিতে পছন্দ করে, এই পোকার কামড় সহ্য করতে না পেরে। তখন আমরা অনেকেই তাড়িয়ে দিই এবং অনেকেই আছেন একটু দয়া যাদের শরীরে আছে, আরে যদি কিছু ট্রিটমেন্ট জানতাম হয়তো ওষুধ খাইয়ে দিতাম, এরকমও লোক আছেন। তো তাদের জন্যেই এই ভিডিও। আবার অনেকে আছেন ট্রিটমেন্ট জানেন না বলে এদের মাথায় বা ক্ষততে ফিনাইল ঢেলে দেন, যেটা এদের আরও তীব্র জ্বালা করে। আবার অনেকে আছেন কামড় খাবার ভয়ে, মানে কুকুরকে খুবই ভয় পান, সবসময় এটাই ভাবেন যে কুকুর মানেই কামড়ায়, তো তারাও ভয়ে ট্রিটমেন্ট করেন না। তো সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখুন, সব উত্তরের মধ্যেই রয়েছে। এই রকম সিচুয়েশান স্ট্রিট ডগদের, মানে রাস্তার কুকুরদের বেশিরভাগ ক্ষেত্রে ভাদ্র মাসেই দেখা যায়, কারণ এইটা ওদের ব্রিডিংয়ের সময়। আর এই সময় রাস্তার কুকুররা এ পাড়া থেকে ও পাড়া, ও পাড়া থেকে অন্য পাড়ায় যাতায়াত করে, আর তখনই এরা নিজেদের মধ্যে দলাদলি করে, মারামারি করে এই ক্ষত সৃষ্টি করে। তো এই সময়টা যে মেডিসিনগুলো আমি বলবো একটু কাছে রাখুন, কারণ অনেক গ্রামের দিক আছে যেখানে একটি ওষুধ পাওয়া যায় না, বাকি সব ওষুধ পাওয়া যায়। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষের ওষুধই কাজে লাগে, একটি ওষুধ ছাড়া। তো সেই ওষুধটা আগে থেকে জোগাড় করে রাখুন। আসলে খুব ছোট্ট ছিদ্র মাথায়, ঘাড়ে বা পিঠে, মানে যেখানে চাটতে পারে না, এই ছোট্ট ছিদ্রগুলোই কিন্তু বিশাল আকার ধারণ করে। এবারে বলি এর জন্য কী কী মেডিসিন বা ওষুধ লাগে। এদের শরীরে ছিদ্র মানে ফুটো হয়ে গিয়ে যদি দেখেন গন্ধ ছাড়ছে বা ডিপ, ছোটো ফুটো হলেও ডিপ হয়ে গেছে, তাহলে বুঝবেন পোকা আছে। আর এই পোকাকে মেরে দেওয়ার জন্য একটি ট্যাবলেট লাগে, সেটা হচ্ছে আইভারমেকটিন কম্পোজিশনের ট্যাবলেট, যেটা সপ্তাহে মাত্র একটা দরকার, আর যার মূল্য মাত্র দশ থেকে বারো টাকা। তাহলে দশ থেকে বারো টাকায় আপনি একটি ট্যাবলেটেই পোকা মেরে দিতে পারেন। আর যদি ক্ষত বড় হয়ে গিয়ে থাকে তাহলে মেডিসিনটি সপ্তাহে একদিন করে দু সপ্তাহ বা তিন সপ্তাহ কন্টিনিউ করতে হয়, যাতে পোকা আবার পুনরায় না আসতে পারে। আর এই মেডিসিনটি আমি নাম বললাম না, কারণ আমি কোনো ওষুধের অ্যাড করছি না। এই ওষুধের নামটি আমি ফার্স্ট কমেন্টে বলে রাখবো। ভিডিওতে শুধু এটুকুই বলে রাখলাম, এটা আইভারমেকটিন কম্পোজিশান মেডিসিন। আর এই মেডিসিনটা অ্যানিম্যালদের জন্য যেটা ইউজ করা হয়, এটা কিন্তু পশু ওষুধের দোকানেই পাওয়া যায়। আর সব জায়গায় পশু ওষুধের দোকান থাকে না, তার কারণে একটু আগে থেকে জোগাড় করে রাখুন।
পোকা মারার সাথে সাথে ক্ষতটাও শুকনো হওয়ার প্রয়োজন, মানে ঘাটাও শুকনো করার দরকার। সেই কারণে প্রয়োজন অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটি মানুষের ওষুধের দোকানেও পাওয়া যায়, যে কোনো অ্যান্টিবায়োটিক ক্ষত শুকনোর হলেই হবে। এটি দিনে একটি করে প্রয়োজন। ঠিক যেরকম আমাদের কাটা বা ছেঁড়া যতটা বড় হয় ততগুলো দিন বেশি খেতে হয়, আর কম হলে কম দিন খেতে হয়, ঠিক তেমনই। এর কোনো নির্দিষ্ট দিন নেই। তবে ক্ষত বা ছিদ্র বা ঘা যদি খুব ছোট হয় সেক্ষেত্রে মাত্র দু থেকে তিন টাকা দামেরও অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, যেটা খাওয়ালেও আর পাঁচ থেকে সাত দিন খাওয়ালেই যথেষ্ট। অতএব পাঁচ থেকে সাত দিন যদি খাওয়াতে হয়, দু টাকা করে যদি দাম হয়, মাত্র দশ টাকায় অ্যান্টিবায়োটিকের কাজ হয়ে যাচ্ছে। আর ক্ষত যদি মারাত্মক ডিপ হয় বা বড় হয় সেক্ষেত্রে প্রথম দিকটা দিনে একটি করে একটু দামি অ্যান্টিবায়োটিক, এবং ক্ষতটা আস্তে আস্তে শুকিয়ে এলে পরে এই যে কম দামি অ্যান্টিবায়োটিক বললাম এটা খাওয়ালেও সুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা হয়তো খরচ হতে পারে। এবং অ্যান্টিবায়োটিকের নামও আমি এখানে বললাম না, কারণ আমি কোনো ওষুধের অ্যাড করছি না, এটাও আমি ফার্স্ট কমেন্টে বলে দেবো। তাহলে আপাতত বুঝতে পারছেন যে খুব বেশি হলে হয়তো একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে এত বড় বড় ক্ষত বা এত ভয়ানক রোগ সুস্থ করতে আপনি পারবেন। এই পঞ্চাশ, একশো বা দেড়শো টাকা আমরা বিড়ি, সিগারেট, গুটখা কত কিছু খেয়ে নষ্ট করে ফেলি, কিন্তু এই সামান্য কটা টাকা আপনার একটি প্রাণ বাঁচাতে সাহায্য করতে পারে। তাই অনুরোধ, এদেরকে তাড়িয়ে না দিয়ে, মুখে চাপা দিয়ে অ্যাভয়েড করে না এগিয়ে গিয়ে এদেরকে সাহায্য করতে এগিয়ে আসুন, একটি প্রাণ বাঁচান। এদের প্রাণ বাঁচালে আপনার টাকাটা বিফলে যাবে না, হয়তো এই একশো টাকাটাই আপনার কাছে হাজার টাকা হয়ে রিটার্ন আসবে, মিলিয়ে দেখে নেবেন। আর শুধু এই ট্রিটমেন্ট নয়, এরকম অনেক ট্রিটমেন্টই আছে যে আপনারা হয়তো করতে চান কিন্তু ট্রিটমেন্ট জানেন না বলে করতে পারেন না। সেক্ষেত্রে আমার নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি শেয়ার করে রাখলাম। আমার হোয়াটসঅ্যাপে নাম, ডিটেলস এবং সব কিছু যদি বলে রাখেন, আমার একটি গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাকে অ্যাড করে রাখতে পারি এবং সেখানে অনেক ডাক্তারবাবুরাও আছেন যারা আপনাকে ট্রিটমেন্টে সাহায্য করতে পারেন। তাই নিজের নাম, অ্যাড্রেস এবং আমার চ্যানেলের নাম লিখে হোয়াটসঅ্যাপ করবেন। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি। অনেকেই ফিনাইল বা যে কোনো স্প্রে দিয়ে প্রথমেই এদের বিভ্রান্ত করে দেন। এরা কিন্তু স্প্রে বা ফিনাইলে অনেকেদের জ্বালা করে আর এরা ভয় পায়। তাই প্রথমেই এদেরকে এগুলি দিয়ে বিভ্রান্ত করবেন না। এরা একবার পালিয়ে গেলে আপনাকে আর সহ্য করতে পারবে না, ধরাও দেবে না। তাই সামান্য কটা টাকা খরচা করে এই মেডিসিনটি জোগাড় করে রাখুন এবং মেডিসিনগুলি খাইয়ে সুস্থ করে দিন। আর যারা আপনার পাড়ার বা প্রতিবেশীর কুকুর, যারা আপনাকে ধরা দেয়, ভালোবাসে, তাদেরকে আপনি স্প্রে ইউজ করতেই পারেন। এবারে বলি মেডিসিন খাওয়াবেন কীভাবে। অনেকে ভয় পান কুকুর কামড়ায়, বা অনেকে অনেক রকম কাজে বেরিয়েছেন, সেই কাজে ওদেরকে টাচ করা সম্ভব নয়। তাই ভিডিওটি যারা দেখেছেন সম্পূর্ণ, তারা ভালো করেই বুঝতে পারবেন, বা পারলে আরেকবার দেখুন যে আমি কিভাবে মেডিসিন খাওয়ালাম। সন্দেশের মধ্যে খাইয়েছি, বিস্কুট গুঁড়ো করে বিস্কুটকে হালকা জল দিয়ে মেখে তার মধ্যে পুশ করে খাইয়েছি, আর অনেক কুকুর আছে যারা ক্রমাগত ছাঁট খেয়ে খেয়ে এই সন্দেশ বা বিস্কুট খাবে না, সেক্ষেত্রে কিন্তু এটাও দেখিয়েছি, পাশাপাশি যদি কোনো মুরগির ছাঁটের দোকান, যে কোনো ছাঁটের দোকান থাকে, সেই ছাঁটের মধ্যে দিয়েও ওষুধ খাইয়ে দেওয়া যায়, সেটাও দেখিয়েছি, বা পারলে আরেকবার দেখে নিন। আর এইভাবে বিস্কুট, সন্দেশ বা ছাঁট যেটাই বলুন না কেন, যার মধ্যে দিয়েই খাওয়াই, এদেরকে কিন্তু স্পর্শ করতে লাগে না, দূর থেকে দিয়েও খাইয়ে দেওয়া সম্ভব, সেটা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে কোনো কামড় খাবার ভয়ও থাকে না। এমনকি এটাও দেখুন, আমাদের একটি মাত্র বারো থেকে তেরো বছরের ভাই, সে নিজে ওষুধ বানিয়ে বাচ্চাটিকে খাওয়াচ্ছে, সেটা এখনই দেখতে পাবেন। আসলে কুকুরের কামড়ের ভয়টা আমরা এই জন্যই পাই, কারণ আমরা ছোটোবেলা থেকে এটাই শুনে আসি কুকুর কামড়ায়, সেই কারণেই আমাদের কুকুরের পেছনে এত ভয়, কারণ আমাদের বাবা মাই এর জন্য দায়ী। ঠিক যেমন আমরা ভূত তো কোনো দিন দেখিনি, কিন্তু বাবা মার মুখেই শুনেছি যদি না খাই, খাবার না খাই ভূত আসবে, ঠিক বিষয়টা এরকমই। শেষ আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, পোকা হয়ে গিয়ে অনেক সময় এমন কন্ডিশান হয়ে যায় তাদের আর খাওয়ার মতো ইচ্ছা বা শক্তি থাকে না, সেক্ষেত্রে কিন্তু খাবারের মধ্যে দিয়ে কোনো রকমভাবে মেডিসিন খাওয়ানো সম্ভব হয় না, তখন কিন্তু এই আইভারমেকটিন লিকুইডও পাওয়া যায়। তো সেই জায়গায় আইভারমেকটিন লিকুইড একদিন ছাড়া ছড়িয়ে দিলে পোকা মারা যাওয়ার পর অনেকটা রিলিফ হয়, তারপর খাবার খাওয়া শুরু করে এবং খাবারের মধ্যে ওষুধ দেওয়া যায়। আর এই আইভারমেকটিন লিকুইড যদি না পান, একটি ঘরোয়া টোটকায় বানিয়ে রাখা যায়, যেটা বানিয়ে রাখতে পারেন, সেটা আমি কমেন্টে বলে দেবো। এটা যদিও ইউজ করা হয় না, কিন্তু বাধ্য হয়ে অনেক সময় করা যেতে পারে, সেটাও আমি বলে রাখছি। কিন্তু এটা সব সময়ের জন্য নয়, এক থেকে দুবার, তারপর কিন্তু মেডিসিনটাই যথেষ্ট বা দরকার। দয়া করে ভিডিওটি যারা দেখছেন প্লিজ এগিয়ে আসুন, অন্তত পাড়া থেকে একজন করে হলেও এগিয়ে আসুন, তাহলেই অবলা বাচ্চাগুলোকে আর বিনা চিকিৎসায় বা বিনা ট্রিটমেন্টে মরতে হবে না। পরামর্শগুলি সঠিক হলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন এবং ভিডিওটি একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে একটু দায়িত্ব নিতে পারে এবং এই সমস্ত মেডিসিন সম্বন্ধে একটু সচেতন হতে পারে। ধন্যবাদ।